আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে রাত্রে ব্রাজিল থেকে অনেকগুলো বড় বড় বিগ বিগ আগুন আগুন নিউজ আসছে, যেগুলো আপনার ব্রাজিলের মিডিয়াগুলো প্রকাশ করছে, পাশাপাশি গ্লোবো স্পোর্টস প্রকাশ করছে যে নিউজগুলো এতটাই গরম যেটা আসলে ফুটবল প্রেমীদের মাথা গরম করে দেওয়ার মতো, হট করে দেওয়ার মতো। ব্রাজিল সাপোর্টারদের আসলে মাথাটা অনেকটাই হ্যাং হয়ে গেছে, because অনেকেই জানতে পারছেন যে নেইমার জুনিয়র এখনো পর্যন্ত ব্রাজিলের নেক্সট কল আপে অনিশ্চিত। এখনো পর্যন্ত পরিপূর্ণ ক্লিয়ার না যে নেইমার জুনিয়র থাকবে কিনা। কারণ কার্লো আনচেলত্তি এই বিষয়টা ক্লিয়ার করছে যে নেইমার জুনিয়রের সাথে আলোচনা হয়েছে এবং নেইমার জুনিয়র এখনো পর্যন্ত যে এই স্কোয়াডে, মূল স্কোয়াডে থাকবে, এখানে কোনো আসলে গ্যারান্টি এই মুহূর্ত পর্যন্ত নাই। তবে আমার কথা হচ্ছে যে নেইমার জুনিয়র তো এখন পরিপূর্ণ ফিট, লাস্ট 6টা ম্যাচ খেললো, পুরো 90 মিনিট পারফরমেন্স দুর্দান্ত, তাহলে কেন আসলে নেইমার জুনিয়রকে দলে না রাখার সিদ্ধান্ত নিচ্ছে? আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তির প্রত্যেকটা ডিসিশনটাকে রেসপেক্ট করতে হবে। আমি নিজেও রেসপেক্ট করতেছি। তারপরেও এই মুহূর্তে চাচ্ছি যে নেইমার জুনিয়র থাকলে আসলে ভালো হবে, কারণ বিশ্বকাপ যদি নেইমার জুনিয়রকে কেন্দ্র করেই আসলে গঠন করা হয়, প্ল্যান করা হয়, তাহলে নেইমার জুনিয়রকে ছাড়া আসলে স্কোয়াডে এই মুহূর্তে অন্য কোনো ফুটবলারের অত বেশি গুরুত্ব পাচ্ছে না যতটা নেইমার জুনিয়রের পাচ্ছে। তো জানি না আসলে কার্লো আনচেলত্তি কি চিন্তা করতেছে। এখন তো যেহেতু ফিট, একটা ফিট ফুটবলারকে কেন আসলে দলে রাখবে না? যদি এমন হতো নেইমার জুনিয়র অনেকগুলো ম্যাচ খেলছে, একটু রেস্ট দরকার, তাহলে ঠিক আছিল। কিন্তু এই মুহূর্তে নেইমার জুনিয়র পুরো ফিট, অনেকদিন দলে নাই। সো এই মুহূর্তে তার ব্রাজিল দলের জার্সিতে একটা কনফিডেন্ট ওর একটা বুস্ট আপের সুযোগ দরকার আছে। তো জানি না আসলে কার্লো আনচেলত্তি কি করতে চাচ্ছে, তবে আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত যেহেতু সিদ্ধান্ত নেয় নাই, আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত নেইমার জুনিয়র স্কোয়াডে থাকবে। এরপরে আসি নতুন আরো কিছু চমৎকার আপডেট, সেটা হচ্ছে মার্কোস অ্যান্তোনিও। আপনারা জানেন সাও পাওলোর এই মিডফিল্ডারকেও কিন্তু কার্লো আনচেলত্তি প্রাথমিক স্কোয়াডে রাখছিল এবং সম্ভবত তাকে মূল স্কোয়াডে আসলে ঢোকায় ফেলবে এমন একটা আলোচনা চলতেছে এবং তার উপরে কার্লো আনচেলত্তি ফুল পজিটিভ। কারিতোবার গোলকিপার আপনারা জানেন সেটা হচ্ছে মারিস্কো এবং সেকেন্ড ডিভিশনের ক্লাবের গোলকিপার, তার উপরে কার্লো আনচেলত্তির ভালো একটা নজর আসছে এবং সম্ভবত সে প্রাথমিক স্কোয়াডে আছে এবং মূল স্কোয়াডে ঢুকবে কিনা এর মধ্যে ক্লিয়ার না, বাট তার উপরে একটা কার্লো আনচেলত্তির সফট কর্নার কিন্তু লক্ষ্য করা গেছে এবং তার আলোচনায় বোঝা গেছে। এর সাথে দীর্ঘদিন পর ব্রাজিল দলে আবারও ব্যাক করতেছে হচ্ছে লুইস হেনরিক্স। আপনারা জানেন যে লুইস হেনরিক্স লাস্ট সিজনে বোটাফোগোরে দুর্দান্ত খেলছিল, সিজন সেরা প্লেয়ার হয়েছিল। এই পারফরমেন্সের জন্য কিন্তু আপনার রাশিয়ান ক্লাব সেটা হচ্ছে জেনিতে চলে গেছিল। জেনিতে যাওয়ার পর থেকে ব্রাজিল দলে আর ফেরা হয় নাই। তবে কার্লো আনচেলত্তি তাকে আবারও আসলে ব্রাজিল দলে ইনক্লুড করাচ্ছে।
রাইট উইঙ্গে আসলে এই প্লেয়ারটা লুইস হেনরিক্স দুর্দান্ত ছিল, কোনো সন্দেহ নেই, একটা মাল বলা যায়। তবে রাইট উইংয়ে এই মুহূর্তে তো আসলে প্লেয়ারের অভাব নাই। এস্তেভাও উইলিয়ান, অ্যান্টনি, সাভিনো, রাফিনারও রয়েছে। তো কি কারণে আসলে তাকে এই মুহূর্তে কল আপ করা হচ্ছে আমার কাছে আসলে বোধগম্য না, সত্যি কথা বলতে। সো এই যে কতগুলো প্লেয়ারকে আসলে কার্লো আনচেলত্তি ইনক্লুড করছে, পাশাপাশি একটা ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার কথাবার্তা, সেটা হচ্ছে যে রদ্রিগোকে কার্লো আনচেলত্তি নেক্সট যে স্কোয়াডে সেখানে রাখতেছে না। রদ্রিগোকে প্রাথমিক স্কোয়াডে রাখলেও মূল স্কোয়াডে রাখতেছে না, কারণ হচ্ছে রদ্রিগো নাম্বার 1, এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদে সে শুরুর একাদশে থাকতে পারতেছে না। এখনো পর্যন্ত তার জায়গাটা ক্লিয়ার না, যার কারণে রদ্রিগোর উপরে আনচেলত্তি ভরসাটা রাখতে পারতেছে না। কারণ যে প্লেয়ারটা ক্লাবে সুযোগ পাচ্ছে না, সে ব্রাজিলের মতো একটা নেশনস, এত বড় একটা দেশের হয়ে কিভাবে আসলে খেলবে? এটার বড় দায়ভার বলবো আমি রদ্রিগোর উপর, কারণ সে রিয়াল মাদ্রিদকে বেশি গুরুত্ব দিচ্ছে ব্রাজিলের চেয়ে। অনেকগুলো ক্লাবে সুযোগ থাকার পরেও কিন্তু সেখানে সে যায় নাই, গেলে হয়তো গেম টাইম পেতো। আমি বলছিলাম আগে যে রদ্রিগো নিজের পায়ে নিজে কুড়ুল মারতেছে এবং শেষ সময় দেখবেন রদ্রিগো বিশ্বকাপ স্কোয়াডও থাকবে না যদি রিয়াল মাদ্রিদে সে থেকে যায়। সো এইটুকু হচ্ছে আলোচনা। আরো নতুন নতুন কিছু আপডেট আছে, সেটা নিয়ে আমি ডিসকাস করার চেষ্টা করবো। তবে নেইমার জুনিয়রকে নিয়ে এই মুহূর্তে ধোঁয়াশা থাকলেও আমার কাছে মনে হয় ধোঁয়াশাটা কেটে যাবে। নেইমার জুনিয়র শেষ পর্যন্ত ব্রাজিল দলে আসলে ইনক্লুড হয়ে যাবে, কারণ তার ফিটনেস নিয়ে মধ্যে সমস্যা নাই। কার্লো আনচেলত্তির সাথে নেইমার জুনিয়র আর একটা হয়তো কনভারসেশন করবে, যেহেতু কথাবার্তা হয়েছে ফোনে ফোনে, সরাসরি একটা কনভারসেশন হবে, যেহেতু দল ঘোষণা করার এখনো অনেক দিন বাকি, 25 তারিখে রাত্রে। সো 24 তারিখে ডিসিশন সবকিছু ক্লিয়ার হয়ে যাবে এবং এর ভিতরে আরো কিছু কিছু নিউজ আসবে। তো টেনশনের কিছু না, আশা করি নেইমার জুনিয়র থাকবে, যদিও অনিশ্চিত, তারপরেও কিন্তু থাকার সম্ভাবনা আমার কাছে মনে হয় এখনো জোরালো। সো আলোচনা এতটুকুই। আপনাদের কি মনে হয় যে নতুন নামগুলো আসলে ইনক্লুড হচ্ছে বা নেইমার জুনিয়রকে নিয়ে যে ধোঁয়াশা, এটা নিয়ে আপনারা আসলে কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে একটা জিনিস, রেসপেক্ট কার্লো আনচেলত্তি। সো যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।